গণতন্ত্রের ঘোমটা পড়া বিএনপি আর ধর্মের মুখোশ পরা জামাত, এই তাদের এই চক্রান্তের ঐক্যকে মোকাবেলা করে তাদেরকে ক্ষমতার বাইরেই রাখতে হবে। বিএনপি জামাত হেফাজত চক্র, তারা একটি অস্বাভাবিক সরকার প্রতিষ্ঠার পায়তারার মধ্য দিয়ে বাংলাদেশকে তালেবানি শাসনের দিকে ঠেলে দেওয়ার একটা মহা চক্রান্তে লিপ্ত আছে। আমরা দেখছি এই গণতন্ত্রের ঘোমটা পড়া, ধর্মের মুখোশ পরা বিএনপি জামাত হেফাজত চক্র জনজীবনের, যাপিত জীবনের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সমস্যা নিয়ে বা যাপিত জীবনের পুঁজি করে, সমস্যাকে পুঁজি করে তারা ঘোলাপানিতে মাছ শিকার করার একটা পায়তারা করছে। এই বিপদটা বাংলাদেশের জন্য হুমকি স্বরূপ। আর দ্বিতীয় বিপদ হচ্ছে, বঙ্গবন্ধু আজ নাই, যে বঙ্গবন্ধু বলেছিল চাটার দল তাকে বিপর্যস্ত করছে। বঙ্গবন্ধু নাই, কিন্তু চাটার দল এখনো আছে, এবং সেই চাটার দলরা জনজীবনকে অস্থির করে তুলেছে, নিত্যপণ্যের বাজারকে দুর্বিষহ করে তুলেছে, অর্থনীতিতে বিশৃঙ্খলা তৈরি করছে। সুতরাং এই দুর্নীতিবাজদের সিন্ডিকেটের, বাজার সিন্ডিকেটের কারসাজি যা জনজীবনকে ধ্বংস করতেও উপক্রম হয়েছে, তারা হচ্ছে দুই নম্বর বিপদ। এই দুইটা বিপদ বাংলাদেশের এই ফেরত যাত্রার পথে বাধা হিসাবে দেখা দিচ্ছে। সুতরাং আজকে আমি মনে করব যে আমরা যদি বঙ্গবন্ধুকে স্বমহিমায় বাংলাদেশে রাখতে চাই, আর বাংলাদেশে হত্যা খুনের অস্বাভাবিক রাজনীতির না দেখতে চাই, তাহলে আমাদের শক্তভাবে এই দুইটা বিপদ মোকাবেলা করতে হবে। এবং সেইভাবেই আমি বাংলাদেশের এই ফেরত যাত্রার গ্যারান্টি অর্জন করব, স্থায়িত্ব অর্জন করব। তাই সবশেষে আমি আহ্বান জানাবো, আসুন এই বিপদ থেকে, এই চক্রান্ত থেকে যদি রক্ষা করতে হয়, আমাদের স্বাধীনতার সপক্ষের শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে, জোরদার থাকতে হবে, সক্রিয় থাকতে হবে। শুধু 14 দল নয়, 14 দলের বাইরেও যারা আছেন সেই মুক্তিযোদ্ধার সপক্ষের শক্তিকে আমি আহ্বান জানাবো, আপনারা বিভ্রান্ত হবেন না, আপনারা পথভ্রষ্ট হবেন না, আপনারা মাঝামাঝি পথ অনুসরণের মাধ্যমে, আপনারা মধ্যপন্থা অনুসরণের মাধ্যমে শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে এক পাল্লায় মাপবেন না। আপনারা বরঞ্চ মাঝামাঝি পথ ত্যাগ করুন, সরাসরি এই ফেরত যাত্রায় শরিক হন এবং গণতন্ত্রের ঘোমটা পড়া বিএনপি আর ধর্মের মুখোশ পরা জামাত, এই তাদের এই চক্রান্তের ঐক্যকে মোকাবেলা করে তাদেরকে ক্ষমতার বাইরেই রাখতে হবে। সুতরাং আমি আবারও বলবো, আসুন বাজার সিন্ডিকেটের কারসাজিকে ধ্বংস করি, আর এই গণতন্ত্রের মুখোশ পরা, ধর্মের মুখোশ পরা এই মহাচক্রান্ত করি বিএনপি জামাত হেফাজত চক্রকে ক্ষমতার বাইরে রাখার জন্য অস্বাভাবিক সরকার প্রতিষ্ঠার পায়তারাকে ধ্বংস করে দিই।